প্রিয় উপস্থিতি, গণ অধিকার পরিষদের নেতা একটু আগে আমাদের মধ্যে ফারুক ভাই বক্তব্য দিয়ে গেলেন। এছাড়াও গণ্যমান্য যারা ব্যক্তিবর্গ আছে এবং আমাদের নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছার মাধ্যমে বাংলাদেশ রিপাবলিক পার্টির ঘোষণার পরে এই পার্টির পক্ষ থেকে প্রথম বক্তব্য আমি পেশ করতে যাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন চব্বিশে জুলাই অভ্যুত্থান ছিল শুধুমাত্র স্বৈরশাসকের বিপক্ষে নয়, এটা ছিল পরিবারতান্ত্রিক রাজনীতি থেকে শুরু করে বাংলার জনগণের একটি মুক্তির সংগ্রাম। আমরা তিতুমীরের আন্দোলন, ফরাজি আন্দোলন থেকে শুরু করে পরবর্তীতে সাতচল্লিশের দেশ বিভাগ, এক বাউন্নর ভাষা আন্দোলন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে চব্বিশের এটা একটা সাকসেসিভ প্রেক্ষাপট হচ্ছে আমাদের চব্বিশে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান ছিল। চব্বিশে জুলাইয়ের পরে আমাদের দেশে যে রাজনৈতিক দলগুলো ছিল এবং নতুন যে রাজনৈতিক দল হয়েছে, তাদের কাছে আমাদের আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল এবং প্রত্যাশা ছিল যে নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত হয়তো বাংলাদেশ দেখবে, বাংলাদেশের মানুষ আর কখনো শোষিত হবে না, ইনসাফ ভিত্তিক, ন্যায়ভিত্তিক, স্থায়ী সুশাসন ভিত্তিক রাজনীতি প্রতিষ্ঠিত হবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমরা দেখতে পাচ্ছি আমরা যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মূল স্পিরিট, সেই স্পিরিট থেকে আমরা অনেকটা সরে গিয়েছি। এই স্পিরিট থেকে কেন আমরা সরে গেলাম? এখানে আমরা বলবো এই দোষটা আমাদের সবার। আপনি যেমন স্বৈরশাসককে পাঁচই আগস্টের পরে আর এক মিনিটও থাকতে দেন নাই, তেমনি আপনি যদি আপনার জায়গা থেকে প্রতিবাদ করেন, বর্তমান সমাজে যেটা হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, সেটা কি হওয়া সম্ভব? আমাদের নিজেদের জায়গা থেকে সবাইকে সচেতন হতে হবে। আমরা একটা কথা বলতে চাই, বাংলাদেশ রিপাবলিক পার্টি ক্ষমতার রাজনীতি নয়, ভোটের রাজনীতি নয়, আমরা জনগণের রাজনীতি করতে এসেছি। আমরা বাংলাদেশপন্থী হতে চাই, আমরা কোনো দিল্লিপন্থী না, পিন্ডিপন্থী না, নিউ ইয়র্কপন্থী না, আমরা বাংলাদেশপন্থী রাজনীতি করতে চাই, যারা আমাদের সাথে ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক স্থাপন করবে। সকলেই আমাদের বন্ধু, আমরা ন্যায্যতার ভিত্তিতে সকলের সাথে সম্পর্ক স্থাপন করতে চাই। আপনারা জানেন, জুলাই আন্দোলনে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ ঘর থেকে নেমে এসেছে। কেন নেমে এসেছে? কারণ এই যে সতেরো বছরে তাদের যে দুঃসহ যন্ত্রণা, একনায়কতন্ত্র, স্বৈরতন্ত্র, এই ফ্যাসিস্ট হাসিনা এবং তার দলবল যেটা কায়েম করেছিল, সেই কায়েম থেকে মুক্তি পেতে, যেটা ডাক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে শুরু হলেও পরবর্তীতে দেশের সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে মাধ্যমে পাঁচই আগস্ট হচ্ছে এটা পূর্ণতা লাভ করে। কিন্তু এই যে আন্দোলনের স্পিড, এই এই আন্দোলনের স্পিড থেকে যখন আমরা সরে যাই, তখন আমরা এই যে কিছু দেশপ্রেমিক নাগরিক আমরা চিন্তা করলাম যে বাংলাদেশে এখন এমন একটা সময়, যেই সময়টা আগেরকার থেকে মানুষ অনেক বেশি সচেতন। আপনি যদি মানুষকে তার অধিকার, তার যে মৌলিক অধিকারগুলো আছেন সেই অধিকার সম্পর্কে সচেতন করতে পারেন, তার পাশে দাঁড়াতে পারেন, অবশ্যই অ্যাট the same time বাংলাদেশের মানুষ আপনার পাশেও দাঁড়াবে এবং আপনাকে সাহায্য করবে। তো সেই জায়গা থেকে আমরা একটা জিনিস বলতে চাই, আমরা শুধুমাত্র কথার রাজনীতি করতে চাই না, আমরা কাজের রাজনীতি করতে চাই। আমরা বিআরপি কেন আসছি, কিসের জন্য আসছি, অনেক প্রশ্নের উত্তর সাংবাদিক ভাইদের হয়তো থাকবে, দেশের জনগণের থাকবে। আমরা এই উত্তর না শুধু বলবো, আমাদের দলের দিকে চোখ রাখুন, আপনারা জানতে পারবেন বিআরপি কি করবে এবং কেন আসছে।
বিআরপি বিআরপি
জিন্দাবাদ জিন্দাবাদ।
বিআরপি বিআরপি ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
সুপ্রিয় দেশবাসী, গভীর দুঃখের সাথে বলা যায় যে জুলাই ঘোষণাপত্র, যেটা আমাদের পরম আকাঙ্ক্ষা, এই ঘোষণাপত্র আমরা এখন পর্যন্ত ইন্টেরিয়ার গভর্নমেন্টের কাছ থেকে পেলাম না। যেই শহীদের রক্তের উপর দিয়ে তারা ক্ষমতায় বসলো, যেই আহতদের আত্মত্যাগ এবং দেশবাসীর সকলের স্বতঃস্ফূর্ত গণঅভ্যুত্থানের মাধ্যমে তারা ক্ষমতায় বসলো, তারা এখন পর্যন্ত একটা ঘোষণাপত্র দিতে পারলো না। আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু দল সংস্কার ছাড়াই নির্বাচনের কথা বলছে। নির্বাচন কালকে হোক, বিআরপির পক্ষ থেকে বলতে চাই আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু মাননীয় ইন্টেরিয়ার গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বলতে চাই, যেই আশা এবং আকাঙ্ক্ষার মাধ্যমে এই বাংলার মানুষ আপনাকে ক্ষমতার মসনদে বসাইছে, সেটা কিন্তু শুধুমাত্র ওই তত্ত্বাবধায়কের মধ্যে একটা নির্বাচন দিয়ে চলে যাবেন সেই জন্য নয়।
সংস্কার না নির্বাচন, সংস্কার না নির্বাচন, সংস্কার, সংস্কার না নির্বাচন,
সংস্কার, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংস্কার না নির্বাচন, বিআরপি বিআরপি জিন্দাবাদ জিন্দাবাদ।
আমরা ইন্টেরিয়ার গভর্নমেন্টের মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সমস্ত উপদেষ্টাকে স্পষ্ট ভাষায় এই বাঙালি জাতির কণ্ঠে বলে দিতে চাই, আপনারা আপনাদের প্রয়োজনীয় সংস্কারের যে রোড ম্যাপ আছে সেটা আগে প্রণয়ন করুন। এক্স্যাক্টলি বলুন কোন কোন সংস্কার করবেন, কোন কোন সংস্কার, এই সংস্কারগুলো করতে কি পরিমাণে টাইম লাগবে, তারপরে আপনারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন এবং একটা গণতান্ত্রিক উপায়ে সুস্থ এবং এক্সক্লুসিভ ইনক্লুসিভ যে নির্বাচন, সেই নির্বাচনের দিকে আপনারা ধাবিত হন। সংস্কার ছাড়া যদি আপনি এই নির্বাচন দিয়ে দেশ থেকে চলে যান, সবাই বলবে আপনিও ব্যর্থ। দেশের মানুষ আপনাকে সম্মান করে, আপনাকে শ্রদ্ধা করে, সেই শ্রদ্ধার জায়গা থেকে সারা বাংলাদেশের মানুষ, ছাত্র জনতা আপনাদের ক্ষমতার মসনদে বসাইছে শুধুমাত্র কারো চাপে, কারো কাছে মাথা নত করে কোনো একটা টাইমলাইন ঘোষণা করে দিয়ে এই দেশ থেকে পালায় যাওয়ার জন্য নয়। আপনি যদি প্রয়োজনীয় সংগ্রাম সংগ্রাম
আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম
আপোষ সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ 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 রাজপথ।
দালালি না রাজপথ।
তোমার ইন্টেরিয়র গভর্নমেন্টের যারা আছেন তাদের কাছে আমার আকুণ্ঠ আবেদন, আপনারা সংস্কারের রোড ম্যাপ ঘোষণা করেন যেটা পুরো জাতি দেখবে, পুরো জাতি।